নমস্কার এভরিওয়ান, সবাই welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে সম্পূর্ণ নতুন পদ্ধতিতে তুলোর মতো হালকা এবং নরম তুলতুলে একটা পিঠা রেসিপি নিয়ে আসলাম। আর এই পিঠাটা মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে সেরকম ধরনের একটা পিঠা, খেতে লাগবে দুর্দান্ত। চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করা যাক। আশা করি আপনাদের ভালো লাগবে। পিঠাগুলো তৈরি করার জন্য এখানে 250 গ্রামের মতো চাল ব্যবহার করব। আর এটা আতপ চাল। চালটা আমি 2 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম আর অনেকটাই নরম হয়েছে। এখন ব্লেন্ডারে খুব ভালোভাবে আমি একটা পেস্ট তৈরি করে নেব। আর সামান্য পরিমাণে জল ব্যবহার করলাম। খুব ভালোভাবে পেস্টটা তৈরি করে নিলাম। এবার একটা পাত্রে ঢেলে নিব। তবে চেলে নেওয়ার দরকার হবে না, সামান্য পরিমাণে যদি দানা থেকে যায় এরপরেও কোনো সমস্যা হবে না। একইভাবে বাকি চালগুলো আমি পেস্ট তৈরি করে নেব। এই পিঠাটা তৈরি করতে গেলে কোনো রকম আটা, ময়দা, চালের গুঁড়ো এবং সুজি এগুলো কিছুই লাগবে না। শুধু সামান্য চাল থাকলে এই পিঠাটা আপনারা খুব সহজেই তৈরি করতে পারবেন। আর আমি কিন্তু আতপ চাল ব্যবহার করলাম, আপনারা চাইলে সিদ্ধ চাল ব্যবহার করতে পারেন। তবে সিদ্ধ চালটা একটু বেশি সময় ধরে ভিজিয়ে রাখতে হবে, এরপরে পেস্ট তৈরি করে আপনারা পিঠাটা তৈরি করতে পারবেন। আর পেস্টটা দেখতেই পারছেন কীরকম তৈরি করে নিলাম। তবে সামান্য পরিমাণে কিন্তু একটু দানা রয়ে গেছে, কোনো সমস্যা নেই। এখন যেটা করতে হবে, এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিব আর খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবার এখানে আমি জল ব্যবহার করব আর পাতলা একটা বেটার তৈরি করে নিতে হবে। জলের পরিমাণটা একটু আমি পরে বলে দিচ্ছি। আর খুব ভালোভাবে কিন্তু মিশিয়ে নিতে হবে। এখানে আমি 250 গ্রামের মতো চালের পেস্ট তৈরি করলাম। আর জলের পরিমাণ কিন্তু এখানে 1 গ্লাসের মতো লেগেছে, তবে আপনাদের একটু কম বেশি লাগতে পারে। আর আমি আপনাদের বেটারের ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু বুঝতে পারবেন। এর চেয়ে কিন্তু ঘন করা যাবে না বা পাতলাও করা যাবে না। আর বেটারের ঘনত্বটা এরকমই থাকবে। এখন যেটা করতে হবে, আপনাদের আমি চুলায় নিয়ে যাচ্ছি। কড়াইয়ে পেস্টটা এবার ঢেলে দিতে হবে। এখন একটা হ্যান্ডউইচ দিয়ে খুব ভালোভাবে আমি নেড়ে চেড়ে নিব। আর এখন কিন্তু কোনো অবস্থায় নাড়াচাড়া বন্ধ করা যাবে না, ভিতরে কিন্তু লেগে যেতে পারে। তাই হালকা আছে এভাবে কিন্তু নেড়ে চেড়ে মিশ্রণটাকে ঘন করে নিয়ে আসতে হবে।
চুলার আঁচটা এখন কিন্তু কমেই থাকবে, বাড়ানো যাবে না, ভিতরে কিন্তু লেগে যেতে পারে। আর অনেকটাই ঘন হয়ে আসছে, দেখতেই পারছেন। এখন একটা চামচের সাহায্যে খুব ভালোভাবে কিন্তু নেড়ে চেড়ে দিতে হবে। আর এভাবেই একটা ডো তৈরি করে নিতে হবে। এখানে কিন্তু কোনোভাবে তাড়াহুড়া করবেন না, খুব আলতোভাবে এই ডোটা কিন্তু তৈরি করে নিতে হবে। আর চুলার আঁচটা আমি আবারও বলছি একবারে কম থাকবে। এভাবে নেড়ে চেড়ে ডোটা তৈরি করে নিতে হবে। আর ডোটা কিন্তু একবারে হয়ে গেছে, দেখতেই পারছেন। তবে কিভাবে বুঝবেন যে ডোটা কিন্তু পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে, হাত দিয়ে কিন্তু চেক করতে পারেন। যখন দেখবেন হাতে কোনো অবস্থায় লেগে যাচ্ছে না, তাহলে বুঝতে হবে ডোটা কিন্তু হয়ে গেছে। আর দেখতেই পারছেন ডোটা কিন্তু খুব সুন্দর মতো তৈরি হয়েছে। এবার একটা পাত্রে আমি ঢেলে নিব। একবারে সহজ পদ্ধতিতে কিন্তু এই পিঠাটা তৈরি করা যায়, কোনো রকম ঝামেলা ছাড়া। তাছাড়া এই ডো দিয়ে কিন্তু আপনারা এখন অনেকগুলো পিঠা তৈরি করতে পারবেন। এখন ডোটাকে আমি একটু ঢেকে রেখে দিব প্রায় 5 মিনিটের মতো। আর এর ফাঁকে পুরটা রেডি করে নেব। পুর হিসাবে ব্যবহার করব এখানে নারকেল আর গুড়। তবে গুড়টা কিন্তু এখন অনেক শক্ত, তাই একটা গ্রেটের সাহায্যে গ্রেট করে নেব। আর এই পুরটা কিন্তু রান্না করতে হবে না, সরাসরি এভাবেই ব্যবহার করব, তাহলে পুরটা খেতে কিন্তু ভালো লাগবে। তবে আপনারা চাইলে এই পুরটা কিন্তু একটু রান্না করে ব্যবহার করতে পারেন, আর যার যেটা পছন্দ সেভাবেই কিন্তু তৈরি করে নিতে পারেন। তবে এভাবেও একবার তৈরি করে দেখবেন, এভাবেও খেতে ভালো লাগবে। গুড়টা আমি গ্রেট করে নিলাম। আর এখন এখানে নারকেল ব্যবহার করব। আমি অর্ধেক নারকেলটা এখানে দিয়ে দিব, আর যদি লাগে পরে দেওয়া যাবে। নারকেলের পুরটা আমি রেডি করে নিলাম। এবার পিঠাগুলো তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আমি অফ ক্যামেরায় কিছুটা পিঠা কিন্তু রেডি করে নিলাম। এখন আপনাদের ডিজাইনটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আর ছোট্ট ডো তৈরি করে নিতে হবে। আর এগুলো কিন্তু আঠালো হয়ে থাকে, তাই হাতে হালকা করে তেল লাগিয়ে নিলে আর কোনো সমস্যা হবে না, অথবা ঘি লাগিয়ে নিতে পারেন, তাহলে হাতে কিন্তু লাগার যে একটা ভাব সেটা হবে না। খুব ইজিভাবে এই পিঠাগুলো তৈরি করা যাবে। আর হাতের সাহায্যে হালকাভাবে কিন্তু একটু মথে নিতে হবে, মানে এগুলো কিন্তু একটু আঁকা বাঁকা হওয়ার চান্স থাকে, তাই হালকা যদি একটু মথে নেওয়া যায় তাহলে পিঠার ডিজাইনটা এবং পিঠাটা দেখতে খুব ভালো লাগবে। আমি একটু গোল করে নিলাম। এবার কিন্তু চওড়া করে নিতে হবে আর মাঝখানে পুর ব্যবহার করতে হবে।
এই পিঠাগুলো না রান্না করার পরে যত ঠান্ডা হবে তত খেতে কিন্তু বেশি ভালো লাগবে, আর মুখে দিলেই মিলিয়ে যাবে। স্বাদটাও কিন্তু অপূর্ব। আপনারা হয়তোবা এর আগে কখনো খেয়েছেন কিনা জানি না, যদি না খেয়ে থাকেন এই পদ্ধতিতে কিন্তু একবার হলেও এই শীতে এই পিঠাটা তৈরি করবেন, দেখবেন আপনার ফ্যামিলির সবাই পছন্দ করবে। আর এই পিঠাটা তৈরি করতে গেলে মাত্র কিন্তু একটি উপকরণের দরকার, শুধু যেটা লাগবে চাল। আর নারকেল যদি ঘরে না থাকে কোনো সমস্যা নেই, শুধু হাতের কাছে গুড় যদি থাকে, মানে ভাপা পিঠা আমরা যেভাবে তৈরি করি একই প্রসেসে কিন্তু এই গুড়টা যদি দেন তাহলে পিঠাটা খেতে কিন্তু অপূর্ব লাগবে। আমি কিন্তু একটা পিঠা প্রায় তৈরি করে নিলাম। পুরটা ভিতরে দিয়ে হালকা হাতে, মানে হালকা চাপ দিয়ে কিন্তু এটা হাতের সাহায্যে ঘুরিয়ে এভাবে ডিজাইনটা তৈরি করে নিতে হবে। আর যেহেতু পিঠাটা অনেক নরম তাই হালকা হাতে চাপ দিয়েই কিন্তু পিঠাটা তৈরি করে নিতে হবে। একটা পিঠা আমি তৈরি করে নিলাম, একইভাবে আমি আরেকটা পিঠা আপনাদের তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এরপরে ডিজাইনটা তৈরি করে নেব। আর আবারও বলছি, হাতে কিন্তু হালকা করে তেল অথবা ঘি একটু লাগিয়ে নিতে পারেন, তাহলে পিঠাগুলো তৈরি করতে কোনো রকম সমস্যা হবে না। আর যেহেতু এগুলো নরম, একটু কিন্তু আঠালো ভাব হয়ে থাকে, তাই বলছি হালকা করে তেল অথবা ঘি একটু লাগিয়ে এই পিঠার ডিজাইনটা তৈরি করে নিতে পারেন, তাহলে খুব সহজেই আপনারা কম সময়ে অনেকগুলো পিঠা তৈরি করতে পারবেন। আমি আপনাদের দুইটা পিঠা তৈরি করে দেখিয়ে দিলাম, আর এখন আপনাদের ডিজাইনটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। কথায় কথায় আরেকটা পিঠা কিন্তু হয়ে গেল, দেখতে পারছেন। ডিজাইনটা তৈরি করার জন্য এখানে কিন্তু একটা ছুরি ব্যবহার করব, তবে আপনারা চাইলে চামচের যে হাতলটা আছে সেটাও ব্যবহার করতে পারেন। তবে হালকা করে তেল অথবা ঘি চামচে অথবা ছুরিতে ব্যবহার করে এই ডিজাইনটা তৈরি করে নিতে হবে। একবারে সহজ, শুধু একটু দাগ কেটে নিলেই কিন্তু হয়ে যাবে। আর এই সাধারণ ডিজাইনটা দেখতে কিন্তু অপূর্ব হয়, হয়তোবা আপনারা দেখে বুঝতে পেরেছেন। একবারে সাদা মাঠা এই পিঠা কোনো রকম ঝামেলা ছাড়া কিন্তু সহজ পদ্ধতিতে তৈরি করা যায়।
এই পিঠাগুলো কিন্তু ভাপিয়ে খেতেই বেশি ভালো লাগবে, তবে তেলে ভাজলেও কিন্তু এই পিঠাটা খেতে ভালো লাগবে। আর তেলে ভাজলে এই পিঠাগুলো কিন্তু অনেক সময়ের দরকার। আপনাদের হাতে সময় যদি বেশি থাকে তাহলে কিন্তু তেলে ভেজে খেতে পারেন। আর আমার মনে হয় তেলে ভাজার চেয়ে একবার ভাপিয়ে খেয়ে দেখুন, ভাপিয়ে খেতে বেশি ভালো লাগবে। অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন। আমি তিনটা পিঠা তৈরি করে দেখিয়ে দিলাম। আর এখানে কিন্তু ছোট ছোট দুইটা আমি কলার পাতা নিলাম। এবার একটু সাইজ করে কেটে নিব। আর পিঠাগুলো এর উপরে কিন্তু রেখে দিব। পিঠাটা দেখতেও যেমন ভালো লাগবে, আর ভাপিয়ে নেওয়ার সময় কলার পাতার কিন্তু আলাদা একটা ফ্লেভার আছে, তাতে পিঠাগুলো খেতে কিন্তু আরও ভালো লাগবে। এবার কলার পাতায় সামান্য পরিমাণে একটু তেল লাগিয়ে নিতে হবে। এখন পিঠাগুলো কলার পাতায় আমি রেখে দিব। দেখতেই পারছেন পিঠাটা দেখতে কতটা সুন্দর লাগছে। একইভাবে সবগুলো কিন্তু আমি এভাবে রেখে দিব। আমি একইভাবে অনেকগুলো পিঠা কিন্তু তৈরি করলাম, একবার আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখতেই পারছেন আমি কিন্তু অনেকগুলো পিঠা তৈরি করে নিলাম। এবার আমি কিছুটা পিঠা আপনাদের ভাপিয়ে দেখিয়ে দিচ্ছি। তবে এই পিঠাগুলো ভাপ দিতে কিন্তু বেশি সময় লাগবে না, 10 মিনিটের মতো ভাপিয়ে নিলেই হয়ে যাবে। এর চেয়ে বেশি ভাপার কিন্তু দরকার হবে না, পিঠাটা গলে যেতে পারে। আর এভাবেই প্রায় আমি 10 মিনিটের মতো ভাপিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। 10 মিনিট হয়ে গেছে। আর ভাপিয়ে নেওয়ার পরে দেখতেই পারছেন পিঠাটা কিন্তু অনেকটাই ফুলে গেছে আর অনেক নরম হয়েছে। এখন আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, পিঠার এই রেসিপিটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে আসতে পারে তাহলে কিন্তু একটা লাইক দিতে পারেন। এবার আমি পিঠাগুলোর উপরে সামান্য পরিমাণে একটু নারিকেল কোরানো দিয়ে দিব, তাহলে পিঠাটা দেখতে কিন্তু ভালো লাগবে। এখন একটা পিঠা আমি একটু কেটে দেখিয়ে দিচ্ছি এবং হাত দিয়েও ভেঙে আপনাদের দেখিয়ে দেব। আর এখন যেহেতু শীতের সিজন, হঠাৎ কোনো অতিথি আপ্যায়নের জন্য আপনারা কিন্তু এই পিঠাটা স্পেশাল রাখতে পারেন। আর খেতে এতটাই নরম হবে আপনার অতিথি কিন্তু প্রশংসা না করে পারবে না। দেখতেই পারছেন কতটা নরম হয়েছে। আর এই পিঠাগুলো কিন্তু মুখে দিলেই মিলিয়ে যাবে। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। এরপরে কিন্তু একটা পিঠা আমি আপনাদের হাত দিয়েও ভেঙে দেখিয়ে দেব।
আর দেখতেই পারছেন পিঠাগুলো দেখতেই কিন্তু ভীষণ লোভনীয় হয়েছে। এবার আপনাদের হাত দিয়ে ভেঙে দেখিয়ে দিচ্ছি। আর আবারও বলছি, এই পিঠাগুলো যত ঠান্ডা হবে তত খেতে কিন্তু বেশি ভালো লাগবে। তাহলে আজ এ পর্যন্ত, নতুন কোনো রেসিপির সাথে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন।